প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জানব বাংলাদেশের বিখ্যাত জেলা bagerhat জেলার বিখ্যাত 10 জন ব্যক্তি সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। এ তালিকায় 10 নম্বরে রয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অন্যতম ক্রিকেটার মোহাম্মদ রুবেল হোসেন। তিনি জন্মগ্রহণ করেন 1990 সালের 1 জানুয়ারি bagerhat জেলায়। এরপর 9 নম্বরে রয়েছে একজন বাংলাদেশি অধ্যাপক ও সাহিত্যিক হালিমা খাতুন। তিনি জন্মগ্রহণ করেন 1933 সালের 25শে আগস্ট bagerhat জেলায়। 8 নম্বরে রয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অন্যতম ও সাবেক ক্রিকেটার মোহাম্মদ আব্দুল রাজ্জাক। তিনি জন্মগ্রহণ করেন 1982 সালের 15ই জুন খুলনা বিভাগের bagerhat জেলায়। এরপর 7 নম্বরে রয়েছে একজন বাংলাদেশি আধুনিক কবি ও লেখক মোহাম্মদ রফিক। তিনি জন্মগ্রহণ করেন 1943 সালের 23শে অক্টোবর bagerhat জেলায়। এ লিস্টের 6 নম্বরে রয়েছে একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও আইনজীবী শেখ আব্দুল আজিজ। তিনি 1929 সালের ফেব্রুয়ারি মাসে bagerhat জেলায় জন্মগ্রহণ করেন। 5 নম্বরে রয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী খান। তিনি bagerhat জেলায় জন্মগ্রহণ করেন। এরপর 4 নম্বরে রয়েছে বাংলাদেশের একজন শিক্ষাবিদ ও সাহিত্যিক আবদুল্লাহ আবু সাঈদ। তিনি জন্মগ্রহণ করেন 1940 সালের 25শে জুলাই কলকাতায়, তবে তার পৈতৃক নিবাস bagerhat এ। এরপর 3 নম্বরে রয়েছে বাংলাদেশের একজন বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজকর্মী নীলিমা ইব্রাহিম। তিনি 1921 সালে 11ই অক্টোবর bagerhat জেলায় জন্মগ্রহণ করে। এরপর 2 নম্বরে রয়েছে বাংলাদেশি কবি ও গীতিকার রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি জন্মগ্রহণ করেন 16ই অক্টোবর 1956 সালে বরিশালে, তবে তার পৈতৃক নিবাস bagerhat জেলায়। সর্বশেষ এ তালিকায় 1 নম্বরে রয়েছে একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত আব্দুল জাব্বার জাহানাবাদী। তিনি জন্মগ্রহণ করেন 1937 সালে bagerhat জেলায়। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর bagerhat জেলার বিখ্যাত 10 জন ব্যক্তি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।